রামচন্দ্রপুর তরুণ সংঘের দুর্গাপুজো এবার পা দিল ৪৬তম বর্ষে। এবারের থিম বিবর্তন। মণ্ডপসজ্জার মাধ্যমে তুলে ধরা হয়েছে কীভাবে শিশুকাল হারিয়ে যাচ্ছে আর কীভাবে মানুষের জীবন ক্রমশ যান্ত্রিক হয়ে উঠছে। প্রবেশের সঙ্গে সঙ্গে দর্শকরা দেখতে পাচ্ছেন বিভিন্ন দৃশ্য, যা প্রতিফলিত করছে আমাদের সমাজের পরিবর্তন। ছোটবেলার আনন্দ, খেলা, মাটির ছোঁয়া সবই ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। বিপরীতে প্রযুক্তি ও যান্ত্রিকতার ছাপ মানুষের দৈনন্দিন জীবনে ক্রমশ প্রবেশ করছে। মণ্ডপের এই বিবর্তনে ফুটিয়ে তোলার জন্য ব্যবহার করা হয়েছে শিল্পকর্ম, নকশা ও সৃজনশীল উপকরণ। এতেই শুধু শিশুদের নয়, বড়দেরও মনকে ভাবায়, আমরা কি আমাদের শিশু ও প্রকৃতির সঙ্গে সংযোগ হারাচ্ছি? ইতিমধ্যেই মণ্ডপসজ্জা দর্শকদের মন কেড়েছেন কল্পনা ও বাস্তবের মিলন, যেখানে প্রাচীন স্মৃতি এবং আধুনিক জীবনের ছাপ একসাথে উপস্থিত হয়েছে। রামচন্দ্রপুর তরুণ সংঘের এই পুজো প্রমাণ করে দুর্গাপুজো শুধু আচার নয়, বরং সমাজ ও মানব জীবনের পরিবর্তনের কথা ভাবার এক শক্তিশালী মাধ্যম।
রামচন্দ্রপুর তরুণ সংঘ ৪৬তম বর্ষে আমাদের এবারের ভাবনা বিবর্তন। আমরা মূলত যে মেসেজটা সমাজে পাঠাতে চেয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন, একদিকে আমরা আমাদের ছেলেবেলার যে আগের যে প্রেক্ষাপট, সেখান থেকে হারিয়ে গিয়ে আমরা এখন খেলার মাঠ ভুলে গেছি। আমরা এখন কেবলমাত্র মোবাইল কম্পিউটারে পড়ে আছি। এটা যেমন একদিকে আমরা ছেলেবেলাটাকে তুলে ধরেছি, অপরদিকে সামাজিক ক্ষেত্রে যে খুব দ্রুত যে পরিবর্তনগুলো হচ্ছে সামাজিক ক্ষেত্রে, মানুষ যান্ত্রিক উপায়ে সমস্ত ক্রিয়াকর্ম করছে, সেটাকেও আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা ছবির মাধ্যমে দেখতে পাবেন যে মানুষ একটা সময় কাঠের উনুনে রান্না করতো, তারপরে গ্যাস, তারপরে মাইক্রোওভেন, বর্তমানে ডেলিভারি বয়রা খাবার দিয়ে যায়। মানুষ যে এই অলস হয়ে যাচ্ছে, মানুষ যে আর সেইভাবে সামাজিকভাবে তার পরিশ্রমের ক্ষমতা হারিয়ে ফেলছে এবং যান্ত্রিক পদ্ধতিতে মানুষ এগিয়ে যাচ্ছে, সেটাকেই আমরা দেখানোর চেষ্টা করেছি।